আসসালাম আলাইকুম আজকে আপনাদের জন্য একটি রিয়েল ডিলডো ভাইব্রেশন ডিলডো নিয়ে আসলাম এটা সহজ এবং এটা কারা ব্যবহার করবেন সে বিষয়ে একটু কথা বলবো ভিডিওটি নাটেন সম্পূর্ণ সিঙ্গেল আপুদের জন্য যারা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন পরকিয়াতে জোরানোর সম্ভাবনা আছে সেসব আপুদের জন্য এই রিয়েলিস্টিক ডিল্ডো প্যানিসটা এটা ব্যবহারবিধি খুবই সহজ এটার পিছন সাইডে রিমোটটা খুললে দুইটা ব্যাটারি সেট হবে আমরা ব্যাটারি বিটা দিয়ে দিব এরপরে এটাকে লাগাই এই যে পাওয়ার বাটনটা দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলে এটা ভাইব্রেশন হবে আমি ভালোভাবে বোঝানোর জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি পানি দিয়ে দেখতে পাচ্ছেন আমি হাতে একটু পানি নিচ্ছি এই পানিটা দিয়ে দেখাচ্ছি যে কতটা ভাইব্রেশন হয় দেখতে পাচ্ছেন যে পানিটা কতটা ভাইব্রেশন হচ্ছে এটা খুবই উন্নত মানের একটি বিল্ড আর যে সমস্ত ভাইরা প্রবাস আছে নিক্ত্রিক বাড়িতে আছে তাদেরকে আপনারা এই প্রোডাক্টটা গিফট করতে পারেন এটা রেগুলার সাইজ এটা তেমন বড় সাইজও না ছোট সাইজও না রেগুলার সাইজ এটা সব ধরনের মেয়েরাই ব্যবহার করতে পারবে প্রোডাক্টটা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের স্ক্রিনে দা নাম্বারে কল করুন অথবা আমাদের স্ক্রিনে দা নাম্বারে হোয়াটসঅ্যাপ বিমো আমাদের হোয়াটসঅ্যাপ বিমোতে মেসেজ করতে পারেন প্রোডাক্টটি একটি সিক্রেট প্যাকেটের মাধ্যমে পৌঁছে যাবে আপনার হাতে প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে প্রোডাক্টটি অর্ডারের জন্য আমরা প্রথম দুইশো টাকা ওগ্রি নেব আর বাকি সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পেলে ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন তাই যাদের প্রয়োজন আর দেরি না করে এখন আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ধন্যবাদ